Hi guys, welcome back to my channel. তো আজকে যাব হচ্ছে বারো মন্দির ঘাট, যেটা কিনা পানিহাটিতে আছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের পানিহাটির বারো মন্দির ঘাট ঘুরে দেখাবো, তো দেখতে থাকো তোমরা।
মা আর আমি মধ্যমগ্রাম থেকে পানিহাটি যাওয়ার বাসে উঠেছি। সোদপুর স্টেশন পার করে যে ক্রসিংটা আসবে ওখানেই নামবো।
বাস থেকে নেমে এখন ঘাটের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে।
বাস থেকে নেমে প্রায় 1 কিলোমিটার হাঁটতে হয়েছে। তোমরা যদি টোটোতে আসতে চাও টোটোতেও আসতে পারো। মাত্র পানিহাটির এই বারো মন্দির ঘাটে আমার অনেক দিন থেকে আসার ইচ্ছে ছিল, কিন্তু ঠিক সময় হয়ে ওঠেনি।
এই দেখো বারো মন্দির ঘাটে চলে এসেছি আমরা।
মন্দিরগুলো তো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবোই, কিন্তু তার আগে যেটার জন্য এসেছি সেটা আগে করে নিই। ঘরে গঙ্গার জল শেষ হয়ে গেছিলো, তো ঠাকুরের পুজো দিতে গেলে তো গঙ্গার জলের প্রয়োজন হয়, সেই জন্যই গঙ্গার জল নিতে এসেছি আমি আর মা। যেহেতু আমার কলেজ শেষ হয়ে গেছে, এই জন্য আমি বাড়িতে বসে বসে বোর হই, তো ভাবলাম যাই একটু গঙ্গার পাড়ে গিয়ে বসে টাইম কাটাই, ভালোই লাগবে। গঙ্গার ঘাটে এসে দেখি অনেকজনই ছিল, অনেকে স্নান করছিল, কেউ কেউ বন্ধুদের সাথে টাইম কাটাচ্ছিল, অনেকে ফটোশুটও করছিল। গাইজ, গঙ্গার পাড়ে গিয়ে বসতে দেখো কি সুন্দর পায়রাগুলো বসেছিল, আমার তো খুব ভালোই লাগছিল দেখতে। বাড়ি থেকেও কোনো খাবার নিয়ে যাওয়া হয়নি, আর ওখানেও আশেপাশে কোনো দোকান ছিল না, সেই জন্য খাবার কিনে দিতে পারিনি। তো চলো এবার গঙ্গা জল নিয়ে নিই, আর তোমরা দেখতে থাকো। প্রথম থেকেই গঙ্গার পাড় খুব পছন্দের একটা জায়গা আমার। কলেজ লাইফেও ক্লাস অফ থাকলে আমরা বন্ধুরা মিলে গঙ্গার পাড়ে গিয়ে বসে থাকতাম। আর একটা সুবিধাও ছিল, যেটা হচ্ছে আমার কলেজ থেকে বাগবাজার ঘাট মাত্র 2 কিলোমিটার ছিল। শুধু বাগবাজারই না, আমরা কখনো কখনো বন্ধুদের সাথে হাওড়া বাবুঘাট চলে যেতাম লঞ্চে করে, আবার কখনো কখনো দক্ষিণেশ্বর বালিতে চলে যেতাম, তারপর যে যার মতো নিজেরা নিজেরা বাড়ি চলে যেতাম। অনেকদিন পরে গঙ্গার পাড়ে এসে আমার একটু কলেজ লাইফের কথা মনে পড়ে গেল, তাই পুরনো কথা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার জল নেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে সবাই স্নান করছিল বাচ্চারা। যেহেতু অনেকদিন পরে জল আনতে এসেছি, এই জন্য বেশি করে জল নিচ্ছিলাম যাতে অনেকদিন হয়ে যায়। গাইজ, এখানে প্রচুর হাওয়া দিচ্ছিল, জানি না তোমরা আওয়াজ পাচ্ছ কিনা। আসল কাজ কমপ্লিট হয়ে গেছে, এইবারে গঙ্গার পাড়ে বসে গঙ্গার হাওয়া খাবো। শীতকালের দিনে এই হালকা হালকা রোদে গঙ্গার পাড়ে বসে থাকতে ভালোই লাগে। চলো এবার সবকিছু গুছিয়ে নিই, জল নেওয়া তো কমপ্লিট হয়ে গেল।
চলো এবার বারো মন্দির ঘুরে দেখাই তোমাদেরকে, আর মন্দিরের ভেতরে কি ঠাকুর আছে সেটাও দেখাবো তোমাদের ভিডিওতে।
সামনের গেটগুলো বন্ধ ছিল, কিন্তু ভিতরের গেট দিয়ে সবই খোলা ছিল।
গাইস, মন্দির দেখলাম এবং ঠাকুরকে প্রণামও করলাম। এবার বাড়ি যাব, কারণ সব কাজ হয়ে গেছে। গেট থেকে বেরিয়ে আমরা একটা টোটো ধরে নিয়েছিলাম, যেহেতু বাড়ি ফিরতে হবে, অনেক বেলাও হয়ে গেছিল। শীতের দিনে গঙ্গার পাড়ে বসে আজকের দিনটা আমার খুবই ভালো কাটলো। তোমাদের আমার ভিডিওটা দেখতে কেমন লাগলো জানিও কমেন্ট করে। ফেরার পথে দাদা বৌদি রেস্টুরেন্টে সোদপুরের যে আউটলেটটা আছে ওটা দেখতে পেলাম। তো টাটা গাইস, ভিডিওটা শেষ করলাম এখানেই।